ব্রাহ্মণবাড়িয়ার কসবায় পাওনা টাকা নিয়ে কথা কাটাকাটির জেরে ইসরাফিল মিয়া নামের এক কিশোর খুন হয়েছে। গত মঙ্গলবার সন্ধ্যায় উপজেলার মেহারি ইউনিয়নের খেওড়া পূর্বপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। পুলিশ নিহতের লাশ আজ বুধবার সকালে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে। নিহত ইসরাফিল কসবা উপজেলার মেহারি ইউনিয়নের খেওড়া গ্রামের মিন্টু মিয়ার ছেলে। পেশায় একজন ব্যাটারি চালিত অটোরিকশা চালক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, ইসরাফিল মিয়া ও একই গ্রামের মজনু মিয়ার ছেলে বাবু মিয়ার মামাতো ভাই। দুজন মিলে মেলায় একটি রিং খেলার দোকান চালিয়েছে। সেখানে বাবু মিয়ার কাছে ইসরাফিল ৫০০ টাকা পাওনা ছিল। ওই টাকা চাওয়ায় গত মঙ্গলবার সন্ধ্যায় তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। পরে সন্ধ্যা ৭:৩০টার দিকে ইসরাফিল ও তার বাবা বাবুদের বাড়িতে গিয়ে বিষয়টি মীমাংসার চেষ্টা করেন, কিন্তু কথা কাটাকাটি তীব্র হওয়ায় উঠলে বাবু মিয়া লাঠি দিয়ে ইসরাফিলের বুকে মাথায় আঘাত করেন। গুরুতর আহত অবস্থায় ইসরাফিলকে তার বাবা ও স্থানীয় লোকজন কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার ভাইয়ের মৃত্যুতে আসামিদের মামলা করে আসলাম। আসামি মোহাম্মদ বাবু, কোকিলা বেগম, মজনু মিয়া, ওদের নামে অলরেডি মামলা করে আসছি। আমি এদের সুষ্ঠু বিচার চাই। আমার ভাই মরার সুখ আমি সইতে কতটুকু পাশে চাই না। আমি ওদের বিচার চাই, আমি ওদের ফাঁসি চাই, আমি ওদের ফাঁসি চাই। আমি আপনাদের কাছে এটাই চাওয়া।
খবর পেয়ে কসবা থানার পুলিশ হাসপাতাল থেকে নিহতের লাশ উদ্ধার করে কসবা থানায় নিয়ে এসে পরে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠিয়েছেন। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের বলেন,
সূত্রপাত হলো ৫০০ টাকা পাইতো যে ভিকটিম যে মারা গেছে তার একটা ছোট্ট গ্যারেজ আছে, অটো গাড়ি পার্টস, অটো গাড়ি ঠিক করে সে তখন। আর যে আসামি যে মারছে সে হলো অটো ড্রাইভার। তো সে অটো গাড়ি ঠিক করে তার কাছে অটো গাড়ি ঠিক বাবদ ৫০০ টাকা পাইতো আর কি। এই ৫০০ টাকা নিয়ে এবং গতকালকে হিন্দুদের যে মাঘ মাসের ১ তারিখে যে প্রত্যেক বছরের ন্যায় একটা ছোট্ট মেলা বসছে ওখানে, শুনছি ৩টা দোকান বসছে ওখানে, ওই যে মোয়া টোয়া এগুলা উঠছে। আর একটা রিং খেলার সাবান খেলার একটা দোকান বসছে। রিং মারামারি আবার দুই ভাই নাকি একসাথে রিং মারামারি করছে। এই রিং মারামারি নিয়েও তাদের ঝগড়া হয়েছে। তখন তার বাবা বলতেছে চলো আমার বোনকে জানাই, ওই যে আসামের বোন তো তার বাবা আপন বোন, আসামের মা। তখন তারা বাপ ছেলে তখন ওই যায় তাদের আসামের বাড়িতে যায়। যাওয়ার পরে এর মধ্যে তখন ওই আসামিটা একটা শক্ত লাঠি নিয়ে হঠাৎ করে তাদের ঘরে ঢুকে উঠে ঘরে আসার পরে তখন ওই দিক আসামির বাবুর হাতে লাঠি দিয়ে তাকে সজোরে বুকের মধ্যে আঘাত করে একটা সজোরে বাড়ি দেওয়ার পরে সে দুর্বল হয়ে যায় এবং আরেকটা বাড়ি তার মাথায় আঘাত, সম্ভবত মাথায় আর মারেনি। তখন সে মাটিতে লুটে পড়ে, লুটে পড়ার পরে তখন এই শোর চিৎকার শুরু হয়, তখন ওখান থেকে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতাল বিষয়টা আমি আগে বললাম, এখানে আসার পরে ডাক্তার বড্ড মানে পথে তার মৃত্যু হয়েছে এরকম ঘোষণা করছে আর কি। তো এই বিষয়ে আমরা এখনো কোনো এজাহার পাই নাই এবং ভিকটিমকে আমরা নিয়ে আসছি জিডিমল তাকে পোস্টমর্টমের জন্য বাংলাদেশ সদর হাসপাতাল মর্গে ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। আর এজাহার প্রাপ্তির সাপেক্ষে আমরা আইনগত ব্যবস্থা নেব।